ষাট জন না সত্তর জন মারা গিয়েছিল, তিরাশি জন। তিনি সবার আগে সেখানে ছুটে গিয়ে তাদেরকে এমন পরিমাণ সহযোগিতা করেছিলেন যে তারা সেটা বিশ্বাসও করতে পারে নাই যে তিনি এসে তাদেরকে এরকম পরিমাণ হ্যান্ডসাম পরিমাণ টাকা দিবেন, সহযোগিতা করবেন, এটা তিনি করেছেন। আবার তাদের বাড়িতে তিনি আবার গিয়েছেন। একইভাবে তিনি এই ঢাকা সিটিতে তিনি আমাদেরকে বলেছেন কিছু অ্যাম্বুলেন্স কেন, গরিব রোগীকে সার্ভিস দাও। আপনারা শুনে খুশি হবেন, আমরা ঢাকা সিটিতে গরিব রোগীদের জন্য অ্যাম্বুলেন্স সার্ভিস ওনার নির্দেশনা চালু করেছি। আপনারা কল করলেই যে কোনো অ্যাম্বুলেন্স আমাদের কাছ থেকে পাবেন। আমাদের ড্রাইভাররা নামাজি, আমাদের ড্রাইভাররা অত্যন্ত আন্তরিক, সেবা নিলে আপনারা বুঝতে পারবেন। তিনি বলেছেন আরো সেবার কার্যক্রম বাড়াও। আমরা সার্ভিস নিন ডট কম নামে একটা সেবা কার্যক্রম চালিয়েছি গোটা মহানগরীতে, যেখানে আপনার ফ্রিজ, এসি, মাইক্রোওভেন কিংবা আপনার কম্পিউটার, যে কোনো সার্ভিস, লিফট থেকে শুরু করে আপনার পানির ট্যাঙ্কি থেকে শুরু করে যে কোনো সার্ভিসের জন্য কল করলে হ্যাজার্ড ছাড়া, কোনো প্রকার বাড়তি আপনার উপরে কোনো চার্জ করা ছাড়া অত্যন্ত চমৎকার ভাবে আমাদের সেবা কর্মীরা কাজ করছে। তিনি ব্লাড সার্ভিসের ব্যবস্থা করেছেন। যে কোনো রোগী যে কোনো সময় যদি কল করে তাহলে আমাদের ব্লাড সার্ভিস তার জন্য ব্লাড নিয়ে, ফ্রেশ ব্লাড, আমরা ওই ইয়ে করি নাই, আমরা সরাসরি লাইভ আমাদের সার্ভিস সেন্টারে ঢুকে কেউ কল করলেই আমরা সাথে সাথে একজন ব্লাড ডোনারকে পাঠিয়ে দিচ্ছি। এইভাবে করে সমাজে অনেকগুলো সামাজিক কাজ তিনি আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, আমরা সেগুলো করে যাচ্ছি। আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ তার নির্দেশনায় এই ঢাকা সিটিকে একটা মানবিক সিটি হিসাবে গড়ে তোলার জন্য দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত, টেন্ডারবাজ মুক্ত একটা সামাজিক সম্প্রীতি সম্প্রীতির একটা ঢাকা সিটি গড়ে তোলার জন্য আমরা কাজ করে যাব ইনশাআল্লাহ। আপনারা কি আমাদের সাথে আছেন? আপনারা আমাদেরকে সমর্থন দিবেন ইনশাআল্লাহ। আপনাদের সেই সমর্থন নিয়ে আমাদের প্রিয় নেতার সেই নির্দেশনায় আমরা ঢাকাকে একটা মানবিক ঢাকা হিসেবে গড়ে তুলতে আমরা বদ্ধপরিকর, আমরা কাজ করে যাব ইনশাআল্লাহ। আজকে আপনারা এসেছেন, আপনাদের আসলে আমরা কোনো কৃতজ্ঞতা জানিয়ে শেষ করতে পারবো না। আপনাদেরকে দেখে এত ভালো লেগেছে, আপনারা বিপুল পরিমাণে এসেছেন, সামনেও আপনারা আরো আসবেন। আমরা আমাদের প্রিয় নেতাকে নিয়ে ওয়ার্ডে ওয়ার্ডে, এলাকায় এলাকায় যাব, তিনি আরো কাছে থেকে আপনাদের কথা শুনবেন ইনশাআল্লাহ। তিনি এমন একজন মানুষ যে ধৈর্য ধরে দীর্ঘ সময় কথা শুনেন আর তার বক্তৃতা অল্প সময় শেষ হয়ে যায়। আপনারা অল্প সময় যা পাবেন, আমরা দশজন বক্তৃতা দিলেও যা পাবেন পাবেন না, তিনি অল্প সময় সেটাই বলতে পারেন আলহামদুলিল্লাহ। এখন আপনারা তার কথাই শোনেন যার কথা শোনার জন্য এসেছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির আজকে জাতীয় অভিভাবকত্বের দায়িত্ব পালন করছেন বলে আমার কাছে মনে হয়েছে, অনেকে বলছেন। আমাদের সেই প্রিয় নেতা, জননেতা Dr. Shafiqur Rahman আমিরে জামাত এখন আপনাদের উদ্দেশ্যে বক্তব্য পেশ করছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন? তো শুনতে পাচ্ছেন? নো। আপনারা পিছন দিক থেকে আওয়াজ শুনেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আবার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিন্দু, বৌদ্ধ এবং খ্রিস্টান ভাইরা যারা এসেছেন, আজকে আমার অন্তরের অন্তঃকে জানাচ্ছি। সম্মানিত সভাপতি, নেতৃবৃন্দ, রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, দ্বীনি সংগঠনের ব্যক্তিবর্গ, বিভিন্ন ধর্মীয় শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সুধীমণ্ডলী, তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি।
হ্যালো।
আজকের এই সন্ধ্যাটি আপনাদের সাথে আল্লাহর রহমত হিসাবে আমি কবুল করেছি এবং আল্লাহ তাআলার দরবারে দোয়া করি এটা যেন আমার সকলের জন্য রহমতের কারণ হয়। সম্মানী বন্ধুগণ, এক মুরব্বী বলে আওয়াজ দিয়েছে, সম্ভবত বয়স তিন বা সাড়ে তিন বছর হবে, মাশাআল্লাহ। শুকরিয়া আদায় করি আপনাদের মতো সকলের সাথেই আমি, যে আল্লাহ তাআলা সাড়ে সতেরো বৎসরের জ্বালানা এই জাতির বুক থেকে আল্লাহ তাআলা মেহেরবানি করে সরিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। বৎসর কিন্তু সাড়ে পনেরো নয়, সাড়ে সতেরো।
দুই হাজার ছয় সাল অক্টোবর পল্টন মোড়ে লগি বৈঠার তাণ্ডব চালিয়ে যে নারকীয় অবস্থার সৃষ্টি করা হয়েছিল, তার ধারাবাহিকতা অব্যাহত ছিল আগস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত। এই সরকার এসেছিল জনাব ফখর উদ্দিন সাহেবের নেতৃত্বে, যেটাকে মানুষ বলতো মঈন ফখর সাহেবের সরকার। এই সরকারটা ক্ষমতায় আসার পরে একজন নেত্রী বলেছিলেন, এ সরকার আমাদের আন্দোলনের ফসল। তিন মাস এদের দায়িত্বে থাকার কথা ছিল, তিন মাসের ভিতরে অর্থবহ, নিরপেক্ষ, সুষ্ঠু, গ্রহণযোগ্য একটি নির্বাচন দিয়ে তারা চলে যাবেন, কিন্তু তাদের খায়েশ জন্মালো যে তারা রাজনীতি করবেন, যার কারণে তিন মাসের সরকার টেনে টেনে তারা নয় মাসে নিয়ে গেলেন, নয় মাস থেকে দুই বছরে নিয়ে গেলেন। যখন দুই বছরে নিয়ে গেলেন, ইতিমধ্যে তাদেরও দুর্নীতির পাহাড় অনেক উঁচু হয়ে গেল। দুর্নীতির বিরুদ্ধে জিহাদ করে তারা কিন্তু দায়িত্ব শুরু করেছিলেন। যারা দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে দায়িত্ব পালন শুরু করেছিলেন, তারাই দুর্নীতিতে এতটা আকণ্ঠ নিমজ্জিত হয়ে গেলেন যে দুই বছরের মাথায় তাদেরকে সেই এক্সিট খুঁজতে হলো। তখনকার দুইজন প্রসিদ্ধ নেত্রী একজন একজন করে তারা ঘুরেছেন। একজন বলেছিলেন, সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে যেই ক্ষমতায় আসবে সেই সরকার তখন সিদ্ধান্ত নেবে যে আপনাদের কার্যকলাপের বৈধতা দেওয়া যাবে কি না। আরেকজন বলেছিলেন, কাবিল তু জামিয়া, আমি সব কিছু কবুল করে নিলাম, কোনো প্রশ্নই করব না, আপনারা আমাকে সহযোগিতা করুন। তাকেই তারা সহযোগিতা করেছিলেন। তিনি ক্ষমতায় এসেছিলেন। তিনি ক্ষমতায় এসে জাতির বিরুদ্ধে যা যা করেছেন জাতি তার সাক্ষী। প্রথম আঘাতটা দিয়েছেন সেনাবাহিনীর কোমরে, দ্বিতীয় আঘাতটা দিয়েছেন জামাত ইসলামের উপরে, তৃতীয় আঘাতটা দিয়েছেন সারা দেশের সমস্ত রাজনৈতিক দলের উপরে, চতুর্থ আঘাত তিনি দিয়েছেন ওলামা হজরতের উপরে, পঞ্চম আঘাত দিয়েছেন আঠারো কোটি মানুষের মাথার উপরে। বলবেন যে চারটা বুঝলাম, পঞ্চমটা বুঝলাম না। আমার দেশের একজন ভিক্ষুক, সে যদি কোথাও ভিক্ষা করার জন্য রাস্তায় দাঁড়াতে চায়, সকালবেলা আগে তাকে ট্যাক্স দিয়ে তারপরে ভিক্ষায় দাঁড়াতে হতো। একজন ভিক্ষুককে জিজ্ঞেস করলাম, তুমি সারাদিনে কত পাও? বলে, স্যার হাজার বারোশো পাই। তাই তো তুমি মেলা টাকা পাও। স্যার থাকে না। আমি থাকে না কেন? ওই যে আগেই ফিফটি পার্সেন্ট নিয়ে নেয়। কে নেয়? ওই যে স্যার এই যে ক্যাডাররা আসে। একজন ভিক্ষুকও বুঝে যে এখানে ক্যাডার আছে। এই ভিক্ষুক সারাদিনে পাঁচ সাতশো যা জমালো, তারও তো পেট আছে, তারও তো পিঠ আছে। সে যখন বাজারে কিনতে গেল তখন তাকে ট্রিপল সেঞ্চুরির পেঁয়াজ কিনতে হলো। এদের আমলে পেঁয়াজের কেজি চলে গেল তিনশো টাকার উপরে। পত্রপত্রিকা প্রথম বললো সেঞ্চুরি কমপ্লিট, তারপরে বললো ডাবল সেঞ্চুরি, এরপরে বললো এবার ট্রিপল সেঞ্চুরি।
আদা, রসুন, পেঁয়াজ, নিত্য পণ্যের দাম এইভাবে আকাশ ছোঁয়া হয়ে গেল। আপনি যেমন কিনছেন যিনি সম্পদশালী, ওই যিনি রাস্তায় মানুষের দ্বারে দ্বারে ঘুরে হাত পেতে দুটো টাকা জমায় তারও তো কিনতে হয়। অতএব এরা সকলের উপরে জুলুম করেছে, সেই অর্থে আঠারো কোটি মানুষের উপরে জুলুম করেছে। সমস্ত ব্যাংকগুলাকে ফুকলা করেছে, ডাকাতি করে, আর্থিক প্রতিষ্ঠান ধ্বংস করেছে, উন্নয়নের নামে এক টাকার কাজ পাঁচ টাকা দিয়ে করেছে, দেশের এই টাকাগুলা বিদেশে পাচার করেছে, আবার বস্তা ভরেও রেখেছে, এখন বস্তাগুলা ফেলে জান নিয়ে পালিয়েছে। তো খান নাই এখন কেন্দ্রের ঘ্রাণ এখন জনগণের কানে লাগতেছে, নাকে লাগতেছে। এগুলো বের হবে, সব বের হবে, না সব বের হয়ে আসবে। অত বলে নাই, আমাদেরকে বলতো আমরা জঙ্গি। লোকেরা বলে তোমার সঙ্গী হলে সে হবে মুক্তিযোদ্ধা, আর সঙ্গী না হলে সে হবে জঙ্গি। যেই তার সঙ্গী হয় সে খুব ভালো, যে তার সঙ্গী হবে না সে হবে জঙ্গি। বিএনপিকে বলে যে জঙ্গির সবচেয়ে বড় পৃষ্ঠপোষক, জিয়াউর রহমান সাহেবকে বলে উনি নাকি পাকিস্তানের চোর। বলতে বলতে আরো আগে বললো উনি রাজাকার। মুক্তিযুদ্ধের কিন্তু ছাড়ে নাই। এই আওয়ামী লীগ তাকে মন্ত্রী বানিয়েছিল খন্দকারকে, কিন্তু শেষ পর্যন্ত তাকে মাথা খারাপ হয়ে গেছে, সে রাজাকার। এইভাবে ফতোয়া দিয়ে দিয়ে সারা জাতিকে রাজাকার বানালো। অবশ্য পরে একটা স্লোগান লাগিয়েছে, কে বলেছে কে বলেছে বলে স্বৈরাচার স্বৈরাচার। সম্মানিত বন্ধুগণ, কি দরকার ছিল এইভাবে জাতিকে বেইজ্জত করা, অপদস্থ করার, দফায় দফায় জেলে নেওয়ার? কিছু ওলামায়ে কেরামের পায়ে যখন বেড়ি দেখতাম আমার সহ্য হতো না। আমি পুলিশদেরকে বলতাম ওনাদের পায়ের বেড়িটা খুলে আমার পায়ে লাগায় দাও, হাতের বেড়ি খুলে আমার হাতে লাগায় দাও। এই কোরআনের খাদিমদের এই বেড়ি আমার সহ্য হয় না। বলতো আপনি চাইলেই আমরা পারবো না।
আল্লাহর কাছে বিচার দিয়েছি, জিজ্ঞাসা করেছি এই বন্ধুদেরকে, এই বেড়ি পায়ে আপনাদের কেমন লাগে? কষ্ট তো লাগেই। বলে যে হ্যাঁ কষ্ট লাগে, কিন্তু আল্লাহর জন্য সবর করে নিচ্ছি। সম্মানিত ভাইরা, কত মানুষের কান্না, কত মানুষের বুক, কত মায়ের বুক, কত কত বাবার বুক, কত স্ত্রী বিধবা হয়েছে, কত সন্তান এতিম হয়েছে, আল্লাহ তাআলা ভালো জানেন, এর হিসাব আমাদের কাছে নাই। বহু আদম সন্তানের কোনো খবর এখন আমরা জানি না। আয়নাঘর বানিয়ে মানুষগুলাকে ধরে নিয়ে সেখানে পশুর সাথে যে আচরণ করা হয় তার চাইতেও নিকৃষ্ট আচরণ করা হয়েছে। আবার বাংলাদেশের একটা জায়গায়, এখান থেকে নিকটেই, বেশি দূরে না। বছরের পর বছর আমাকে সর্বশেষবার যখন তারা গ্রেফতার করলো, তখন নিয়ে গেল সিটিটিসির টিম আমাকে। কেঁদে কেঁদে কেউ চিৎকার দিয়ে পাশের সেল থেকে বলতেছে, স্যার আমার জন্য দোয়া করবেন, দুইটা বৎসর হয়ে গেল আমি সূর্যের মুখ দেখি না, দুইটা বৎসর হয়ে গেল আমার পরিবার জানে না আমি বেঁচে আছি না আমি মারা গেছি। কেউ বললো আমি নয় মাস, একজন বললো আমি সাত বৎসর। আমি তাদের কয়েকজন কর্মকর্তাকে জিজ্ঞেস করলাম এটা কি বলে, চব্বিশ ঘন্টার বেশি তো আপনাদের হাতে থাকার কথা না, আপনারা তো তাদেরকে কোর্টে প্রডিউস করবেন। ইতারে বাড়ি খেয়ে খেয়ে আমার কানে এসে ঢুকেছে, এরকম কিছু আছে কিনা? কোনো কথা বলে না। আমি বললাম কথা বলতে হবে, আজ না বলুন একদিন আপনাদেরকে বলা লাগবে। পরে শুনলাম এটার নাম দিয়েছে নো এন্ট্রি। ধরে নিবে কিন্তু স্বীকার করবে না, নাটক সাজাবে, খুন করবে। ধরে নিয়েছে তিন বছর আগে, বলবে যে আজকে পাওয়া গেছে বংশ, খুন করবে, গুম করবে। এরপরে হয়তো এক সময় খুব ভাগ্য ভালো যাদের, তাদেরকে আদালতে উঠাবে। তিন বছর আগে ধরেছে, বলবে যে গতকালকে অমুক জায়গা থেকে গ্রেফতার করা হয়েছে। এই ব্যারিস্টার আরমান, এই মিরপুরেরই সন্তান, তাকে ধরে নিল তার একটা ভাড়া বাসা থেকে। ইজ্জতের বয়ে নিজের বাসায় থাকতে পারে নাই। তাকে ধরে নেওয়ার পরে থানা দফায় দফায় আসে, এসবি আসে, এনএসআই আসে, আসে জিজ্ঞেস করে ওর সন্ধান দেন, নিয়ে গেছো তোমরা, সন্ধান দিবে উনি, ওর মা দিবে, স্ত্রী দিবে। আরমানের মা, মাঝে মাঝে উনার খবর নিতাম, কেমন আছেন? বলে যে ভালো আছি, কিন্তু দিলটা সান্ত্বনা দিতে পারি না। যখন কোনো মোবাইল এর রিং বেজে উঠে, আমার দুইটা অবুঝ নাতি দৌড়াই আসে, দাদু দাদু এটা কি আব্বুর রিং, আব্বুর কল, আমাদেরকে একটু দেও না দাদু, আমাদেরকে একটু দেও না, আব্বুর সাথে দুটি কথা বলবো, একটু দাও। তিনি বলতেন যে এই অবুঝ শিশুরা যখন আমার কাছে এই দাবি জানাতো, আমি বাকরুদ্ধ হয়ে যেতাম, শুধু আমার চোখের কোনা দিয়ে টপ টপ করে পানি পড়তো, আমি কোনো জবাব দিতে পারতাম না।
এক আরমান, এরকম কত মায়ের বুক খালি করে, মায়ের বুক থেকে ছিনতাই করে তাদেরকে নিয়ে কোথায় যে রাখা হয়েছে তার কোনো খবর নাই। এখন পর্যন্ত অনেকের খবরই পাওয়া যায় নাই। আরমানের মার কিসমত ভালো যে তিনি তাকে বুক ফেরত পেরেছেন। এত লম্বা দাড়ি, কোমর পর্যন্ত চুল, কাটতে দেয় নাই, নখ কাটতে দেয় না, দাড়ি কাটতে দেয় না, চুল কাটতে দেয় না। এ যেন মানে একটা অগাধ জঙ্গলের একটা পশু, তার চাইতেও নিকৃষ্ট আচরণ এদের সাথে করা হয়েছে। একজন খ্যাতিমান চৌকস সামরিক অফিসার, তার চুলটা এখনো রয়ে গেছে লম্বা। আমি জিজ্ঞেস করলাম এটা কাটেন না কেন? কয় যে এটাকে হাসরের দিনে সাক্ষী বানাইতে চাই। এই আচরণ মানুষের সাথে করা হয়েছে। আল্লাহর জমিন কত জুলুম সহ্য করবে, শেষ পর্যন্ত জুলুমের অবসান হয়েছে আলহামদুলিল্লাহ। এই জুলুমের অবসান এমনি এমনি হয়নি, হাজার প্রাণের বিনিময় হয়েছে। আমাদের অসংখ্য সন্তান সন্ততি গুলিবিদ্ধ হয়ে তারা আক্রান্ত হয়েছে। আমার ধারণা পাঁচশোর ঊর্ধ্বে এরা চিরজীবনের জন্য অন্ধ হয়ে গেছে। এরা আর দুনিয়ার আলো দেখবে না। চোখে গুলি, সররা গুলি পড়ার কারণে দু চোখ নষ্ট হয়ে গেছে। যার একটা চোখ নষ্ট হয়েছে সে দুনিয়ার কিছু আলো দেখবে, কিন্তু তার দুটো চোখই চলে গেল, তার কাছ থেকে তো সব আলো কেড়ে নেওয়া হলো। এইভাবে জুলুমে জুলুমে সমস্ত জনপদ ভরে উঠেছিল। আজকে বিভিন্ন জায়গায় গিয়ে দেখি সমস্ত ফুল, আমার সহ্য হয় না, বড় কষ্ট হয়, কারণ আমাদের ফুলগুলো আমাদের থেকে কেড়ে নেওয়া হয়েছে। আমি গিয়েছিলাম রাজশাহীতে এইরকম একটা শহীদ পরিবারে, এই ছেলেটা রিক্সা চালিয়ে তার সংসার চালাতো। বিয়ে করেছে এক বছর আগে, তার স্ত্রী ছয় মাসের অন্তঃসত্ত্বা। আমি জিজ্ঞেস করলাম, মা তুমি কেমন আছো? বলি, আমি আর কেমন থাকবো, আমি যেমন তেমন আমার পেটে যে সন্তান, সে যখন বাবা দুনিয়ায় আসবে আমার এই সন্তানটা কারে বাবা বলে ডাকবে? এর জবাব কে দিবে আমাদেরকে? এইভাবে পাষাণরা আমাদের বুক থেকে আমাদের হাজারো কলিজার টুকরাকে কেড়ে নিয়েছে। আমি দোয়া করি আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন। দোয়া করি তাদের আপনজনকে আল্লাহ তাআলা সবরে জামিল দান করুন। যারা আহত হয়েছে মাবুদের দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকে পঙ্গু বানাইও না, তাদেরকে সুস্থতার নিয়ামত দান করো। আমাদের প্রিয় সংগঠন দিন রাত ছুটে চলছে তাদের পিছনে, আরো অনেকেই চলছে, আমি সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই। তাদের একটু কষ্ট লাঘব করা যায় কিনা, অনেকের হাতে আমরা সামান্য একটু সহযোগিতা উপহার তুলে দিতে চাই, চিৎকার দিয়ে বলে আমার এই আমার এই সহযোগিতার প্রয়োজন নাই, আমার সন্তান পাইলেই আমি শান্তি হইতাম, আমার সন্তান তো পাবো না, এই সহযোগিতা আমার লাগবে না। কি সান্ত্বনা দিব তাদেরকে বলেন? সম্মানিত ভাইরা, এরাও তো এই দেশেরই মানুষ, এরা তো অন্য কোনো জায়গা থেকে আসে নাই, ব্রিটিশ বেনিয়া নয়, পাকিস্তানি দখলদার নয়, এরা তো আমাদেরই অংশ। তারা একই আচরণ করলো এই জাতিটার সাথে। চতুর্দিকে দুর্নীতি, দখল বাণিজ্য, চাঁদাবাজি, ধর্ষণ, লুণ্ঠন, হত্যা, গুম, লালে লাল বাংলাদেশ। বুক ফেটে যায়। ঢাকার দুইটা প্রসিদ্ধ মহিলা কলেজ, আমাদের মেয়েগুলোর সাথে কি করা হয়? আপনারা আজ থেকে তিন বছর আগে এই রিপোর্টগুলো দেখেছেন। এই রিপোর্ট দেখার পরে হৃদয় ভেঙে টুকরা টুকরা হয়ে গেছে। কার মেয়ের সবকিছু শেষ করে দিল এই লম্পটরা, সবগুলা লম্পট। এরা গিয়ে ঢুকেছে আবার জাতীয় সংসদে। এই সংসদ ছিল লম্পটের কারখানা। শেষ পর্যন্ত আল্লাহ তাআলা তার কাজ ঠিকই করেছেন। ও মাকার ও মাকার আল্লাহ ও মাকার ও মাকার আল্লাহ আল্লাহ খাইরুল মাকিরিন। এরা ষড়যন্ত্র করে আর আল্লাহ কৌশল করে। আল্লাহর কৌশলের কাছে সকল ষড়যন্ত্র অচল। আল্লাহ সেটাই ব্যর্থ করে দিয়েছেন। কোনো হিসাবে এখন মিলে না। যারা কন্ট্রাক্টারি ঠিকাদারি নিয়েছিল, চালাও আমার জন্য সবকিছু করো, আমি তোমার জন্য আছি, তোমার কোনো চিন্তা নাই, তারাও এখন স্তব্ধ, তারাও এখন বেওকুফ, কেমনে কি হয়ে গেল। আমার ভাই বলেছেন, নিঃসন্দেহে এই আন্দোলনে আমাদের তরুণ ছাত্র সমাজ নেতৃত্ব দিয়েছে, আন্দোলনের ফিনিশিং দিয়েছে, কিন্তু আন্দোলন তো শুরু হয়েছে দুই হাজার নয় সালের দশ জানুয়ারি থেকে। হাজারো রক্ত, হাজারো জীবন, হাজারো কুরবানি, এই আন্দোলন ধাপে ধাপে এসে এখানে উপনীত হয়েছিল। এই আন্দোলনকে সরাসরি নিয়ন্ত্রণ করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এখানেই আল্লাহর উলুহিয়ত, এখানেই আল্লাহ চিনার ব্যাপার। সম্মানিত বন্ধুগণ, আমি বিনয়ের সাথে, এখানে আরো তিনটা ধর্মের আমার বন্ধুরা আছেন, তাদেরকে আমি অনুরোধ করব, গত সাড়ে সতেরোটা বৎসর তারও আগে বাংলাদেশের স্বাধীনতার পর থেকে যারা আপনাদের জমি দখল করেছে গায়ের জোরে অন্যায়ভাবে ভয়ভীতি দেখিয়ে, যারা আপনাদের ইজ্জতের উপরে হাত দিয়েছে, যারা আপনাদের সম্পদ লুণ্ঠন করেছে, যারা আপনাদেরকে বাস্তুবিটা থেকে বেদখল করেছে, আল্লাহর রাস্তে আপনারা সাদাকে সাদা বলুন, কালোকে কালো বলুন, সেই ব্যক্তিটি আমার হলে আমার নাম এক নম্বরে লিখবেন। জাতির সাথে খুলাসা করে দেন জাতির সামনে, এরাই।